আটরশির নাম সারা বাংলার মানুষ এমনি জানে না, কারণ ওই আটরশি তো আটরশি না, আটরশি হলো ধন্য একজন আল্লাহর ওলির কারণে। আল্লাহ পাক বলছেন, যারা ঈমান আনার পরে নেক আমল করে তার জন্য দুনিয়াবাসীর অন্তরে আমি মহব্বত পয়দা করে দিই। মহব্বত পয়দা করছে কে? আল্লাহ। বাংলাদেশে অনেক মানুষ আমার পীর কেবলা হুজুরের বিরুদ্ধাচরণ করেছে, খাজা বাবা ফরিদপুরের বিরুদ্ধে অনেক কথা বলেছে, অনেক পীর সাহেবরা পর্যন্ত বলেছে। খাজা বাবা কি কোনোদিন কাউকে বলছে, বাবা তোমরা আমার কাছে আসিও না, তোমরা আমার কাছে আসিও না, আমাকে যাচাই করবার জন্য আসিও না, এরকম নিষেধাজ্ঞা কারো ছিল? কাউকে তো নিষেধ করে নাই। তিনি সবাইকে ডেকেছেন, ডেকেছেন। বিশ্ব জাকের মঞ্জিলে যারা বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরীর কাছে গেছে টেস্ট করার জন্য, তিনি আসলেই কামেল কিনা। এখানে মাওলানা আমিনুল ইসলাম রাজাপুরী সাহেব, তিনি এক তরিকার ওলি ছিলেন। হযরতে কায়েদে আজম কায়েদ সাহেব হুজুর, আজিজুল হক সাহেব সাহেব হুজুর, তিনি একজন বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন। এরকম আমরা ডজন কা ডজন আল্লাহর ওলির নাম বলতে পারবো, যারা যাদের ভিতরে টেস্ট করার যন্ত্র ছিল যে আসলে কামেল পীর কিনা। এরকম কামেল পীর যারা টেস্ট করতে পারতেন, তারা আসলে টেস্ট করার জন্য গেছেন। যাবার পরে যাচাই করে দেখে যে স্বর্ণকারে সোনা চিনে, লোহা চিনে কামারে। যার কাছে সোনা চিনার, সোনা যাচাই করার সেই পরশ পাথর আছে, ওই আল্লাহর ওলিরা যখন বিশ্ব জাকের মঞ্জিলে গেছে, তারা যায়া দেখে খাজা বাবা ফরিদপুরি সাধারণ পীর না। তারা বলেছেন, হুজুর আমরা বাইরে থেকে আপনার সম্পর্কে অনেক খারাপ ধারণা করতাম, হুজুর দয়া করে আপনি আপনার কদমে আমাদেরকে জায়গা করে মুরিদ বানায় দেন। আর অনেকের ধারণা আটরশি একটা গ্রামের নাম। আটরশি গ্রামের নাম শুনেছেন আপনারা? কে কে আটরশি গেছেন একটু হাত তুলে দেখান তো, যারা গেছেন সবাই তো প্রায়, আলহামদুলিল্লাহ। এটা একটা গ্রামের নাম। আচ্ছা বলেন তো, এই গ্রামটার নাম জানে না এরকম অন্য গ্রাম বাংলাদেশে আছে? বরিশাল শহরের মানুষ বরিশাল এই সিটি কর্পোরেশনের অনেক ওয়ার্ডের নাম জানে না, এরকম আছে। কিন্তু আমি বিশ্বাস করি বাংলাদেশে এমন কোন গ্রাম খুঁজে পাওয়া যাবে না যেখানে আটরশি গ্রামের নাম জানে না মানুষ। এটা কেন হলো? What's the cause? কারণ কি? একটা গ্রাম, মুফতি মাওলানা আবু নাসের জেহাদি সাহেব আলোচনা করছিলেন, সে গ্রামে যাইতে আসতে অনেক মুরব্বী জাকের ভাইরা, এখানে আমার এক জাকের ভাইয়ের সাথে পরিচয় হলো। আমি বললাম কবে থেকে যান আটরশি? কয় যেখানে রাস্তা ছিল না যাওয়ার জন্য তখন থেকেই যায়। তো এত কষ্ট করে মানুষ ওই গ্রামে যাইতো কেন?
সেই গ্রামে কেন মানুষ যায়? গতকালকে ঢাকার প্রোগ্রামে মোনাজাতের আগে আমরা কালব সম্পর্কে কিছু কথা বলছিলাম। কালকে মোনাজাত শেষ হয়ে গেল। মোনাজাত শেষে আমার এক মুরব্বী, এক প্রবীণ জাকের ভাই এসে আমাকে বলছে, ভাইজান আমি আমার খাজা বাবার কাছে মুরিদ হইছি, বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরের কাছে মুরিদ হইছি। ভাইজান কি বলবো, আল্লাহর শুকরিয়া আদায় করে বলি, আমি এখনো এই মুহূর্তে, উনি বলছেন যে ভাইজান এই মুহূর্তে, গতকালকের কথা উনি বলছেন, ভাইজান এই মুহূর্তে আমি কালবের মধ্যে শুনতে পাচ্ছি এই কালব আল্লাহ আল্লাহ জিকির করছে। জোরে কোন সুবহানাল্লাহ। যার কাছে বায়াত হলে, যার কাছে সবক নিলে এই কাল আল্লাহ আল্লাহ জিকির করে, কালবে বুঝা যায় আমার শরীর আল্লাহর জিকির করছে। আমি আজকে ব্যাপক দলিল দিতে পারবো না, দলিল যদিও ভুড়ি ভুড়ি ঘন্টা কা ঘন্টা দেওয়া যাবে। আমি বরিশালবাসীকে একটি কথাই বলে দিয়ে যাই যে আল্লাহর অলির আঙ্গুলের ইশারায় একটি মানুষের মুর্দাদেল জিন্দা হয়, মরা কালবে আল্লাহর জিকির জারি হয়। এই জামানায় এর চাইতে বড় আল্লাহর অলি আর একটাও নাই এবং হতে পারে না। এখানে অনেক জাকের ভাইরা আছেন, অনেক জাকের ভাইয়ের অন্তরে আমার পীর কেবলা হুজুর তার শাহাদাত আঙ্গুলি লাগিয়ে দিয়েছেন। লাগানোর সাথে সাথে তারা, এটা তো মাংস গোস্ত হাড্ডি দিয়া গড়া, রক্ত দিয়া গড়া একটা আঙ্গুল, আমারটাও আঙ্গুল। আমার আঙ্গুল দিয়া যদি আপনার শরীরে টাচ করি, হয়তো একটু গুতা মারলে আমার নখের একটু ব্যথা পাওয়া যাবে, এর কিছু বেশি পাওয়া যাবে না। কিন্তু আল্লাহর ওলি খাজা বাবা ফরিদপুরি, তেনার আঙ্গুলটা আঙ্গুল, আপনার আঙ্গুলটা আঙ্গুল। আপনার আঙ্গুলের ভিতরে রক্ত আছে, হাড় আছে, গোস্ত আছে, চামড়া আছে। খাজা বাবা ফরিদপুরীর আঙ্গুলের ভিতরেও রক্ত ছিল, চামড়া ছিল, হাড় ছিল, গোস্ত ছিল। আপনার আঙ্গুল দিয়ে আর একটা মানুষের বুকের মধ্যে টাচ করলে কিছু হয় না, জোরে টাচ করলে নখের ব্যথা পাওয়া যায়। কিন্তু আটরশি পীর খাজা বাবা ফরিদপুরি যখন আঙ্গুল মানুষের সিনার মধ্যে লাগিয়ে দিত, এই আঙ্গুলের ইশারায় মরা কাল্ব জিন্দা হতো। এই আঙ্গুল লাগানোর সাথে সাথে অনেকে সহ্য না করতে পেরে কারেন্টের ভোল্টেজে শর্ট খেয়ে জমিনে বেহুশ হয়ে পড়ে যেত। তাহলে কি ছিল এর ভিতরে? কি ছিল এর ভিতরে? এটা বলতে গেলে তো 2-4 ঘন্টা দরকার। তার জনপ্রিয়তা আমরা কোরআন হাদিস দিয়ে বলতে অভ্যস্ত।
কারণ আধ্যাত্মিক কথাগুলি সবাই বুঝে না, কোরআন হাদিসের রেফারেন্স অনেকেই বুঝে। তার জনপ্রিয়তা, তার দরবারে মানুষ যাওয়ার থেকে, তার ভালোবাসার থেকে অনেকে অনেক চেষ্টা করছে, করছে না ভাই? আপনাদের বরিশাল এলাকার মানুষ, আপনারা এটার ভুক্তভোগী বেশি। আপনাদেরকে বলা হয়েছে গরুর পীর, গরুর দরবারে গরু যায়। আটরশির পীর, পীর হওয়া তো দূরের কথা, মুসলমান কিনা সন্দেহ আছে। এই কথা আপনাদেরকে বলা হয়েছে, এই কথাও আপনাদেরকে বলা হয়েছে। আকল মানরা ইশারা বাসন, যারা বুদ্ধিমান জ্ঞানী মানুষ তাদের জন্য ইশারাই যথেষ্ট। এটাই আমি আপনাকে বলি। অনেক কথা বলা হয়েছে আপনাদের, অনেক কথা বলা হয়েছে। আমি একটা জিনিস, আমি বাস্তবতায় বাংলাদেশে অনেক মানুষ আমার পীর কেবলা হুজুরের বিরুদ্ধাচরণ করেছে, খাজা বাবা ফরিদপুরের বিরুদ্ধে অনেক কথা বলেছে, অনেক পীর সাহেবরা পর্যন্ত বলেছে। খাজা বাবা কি কোনোদিন কাউকে বলছে, বাবা তোমরা আমার কাছে আসিও না, তোমরা আমার কাছে আসিও না, আমাকে যাচাই করবার জন্য আসিও না, এরকম নিষেধাজ্ঞা কারো ছিল? কাউকে তো নিষেধ করে নাই। তিনি সবাইকে ডেকেছেন, ডেকেছেন। বিশ্ব জাকের মঞ্জিলে যারা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরের কাছে গেছে টেস্ট করার জন্য, তিনি আসলেই কামেল কিনা। এখানে মাওলানা আমিনুল ইসলাম রাজাপুরি সাহেব, তিনি এক তরিকার অলি ছিলেন। হযরতে কায়েদে আজম কায়েদ সাহেব হুজুর, আজিজুল হক সাহেব সাহেব হুজুর, তিনি একজন বিখ্যাত আল্লাহর অলি ছিলেন। এরকম আমরা ডজন কা ডজন আল্লাহর অলির নাম বলতে পারবো, যারা যাদের ভিতরে টেস্ট করার যন্ত্র ছিল যে আসলে কামেল পীর কিনা। এরকম কামেল পীর যারা টেস্ট করতে পারতেন, তারা আসলে টেস্ট করার জন্য গেছেন। যাবার পরে যাচাই করে দেখে যে স্বর্ণকারে সোনা চিনে, লোহা চিনে কামারে। যার কাছে সোনা চিনার, সোনা যাচাই করার সেই পরশ পাথর আছে, ওই আল্লাহর অলিরা যখন বিশ্ব জাকের মঞ্জিলে গেছে, তারা যায়া দেখে খাজা বাবা ফরিদপুরি সাধারণ পীর না। তারা বলেছেন, হুজুর আমরা বাইরে থেকে আপনার সম্পর্কে অনেক খারাপ ধারণা করতাম, হুজুর দয়া করে আপনি আপনার কদমে আমাদেরকে জায়গা করে মুরিদ বানায় দেন। আর যাদের কাছে সেই চেক করার সেই পরশ পাথর নাই, ট্রান্সমিটার নাই, তারা যাবারই সাহস পায় নাই। আর আপনি গেলেন না, বুঝবেন কেমনে? আপনার কাছে যাচাই করার যন্ত্র নাই, আপনি যাচাই করবেন কেমনে? খালি আজীবন বিরুদ্ধাচরণ করেই যাচ্ছেন। এখানে আমার অনেক জাকের ভাইরা আছে, বিশ্ব জাকের মঞ্জিল আল্লাহর অলির দরবার, এতে আপনাদের কোনো সন্দেহ আছে? একটা বাস্তব প্রমাণ আমি আপনাকে দেখাই। আল্লাহর হাবিব বলছেন, আল্লাহর অলির প্রমাণ হলো এ হাদিস শরীফটি বিশ্ববিখ্যাত তাফসীর ইবনে কাসীরে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুনের তাফসীর এসেছে। ইবারত বলার সময় পাচ্ছি না। সেখানে তাফসীর ইবনে কাসীর, আল্লামা হাফিজ ইবনে কাসীর বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবং হাদিসটি হযরত ইবনে মাসউদ থেকে বর্ণিত, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, যাকে দেখলে আল্লাহর জিকির অন্তরে স্মরণ হয়, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, তিনি হচ্ছেন আল্লাহর ওলি। এবার জাকের ভাইরা বলেন, আমার খাজা বাবাকে দেখার পরে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা স্মরণ হইছে না হয় না? যারা যাচাই করতে গিয়েছে তারা বুঝেছে। তো আটরশির গ্রামের নাম এত মানুষ জানলো কেমনে, এবং আটরশি পীরের নাম এত মানুষ জানলো কেমনে? আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন কি বলো? আল্লাহর কোরআন বলবে, কোরআনুল কারীমের 16 পারা 19 নম্বর সূরা সূরা মরিয়মের 96 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আমার আল্লাহ পাক বলেন, যারা নেক আমল করে, ঈমান আনার পরে যারা নেক আমল করে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পরে যারা নেক আমল করে, নেক আমল কি? নেক আমল হলো ফরজ নামাজ তো ফরজ, ওয়াজিব তো ওয়াজিব, সুন্নত তো সুন্নত, বেশি পরিমাণ নফল নামাজ। বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার শরীফে বেশি পরিমাণ নফল নামাজ আছে না নাই? আপনাদের বরিশাল থেকে, দক্ষিণবঙ্গ থেকে অনেক মৌলবী গেছে আমাদের দরবার শরীফে। আমার সাথে অনেকের পরিচয় আছে, যা কাঁদতে দিছে। আমি জিজ্ঞেস করি, ইমাম সাহেব, মাওলানা সাহেব আপনি কাঁদেন কেন? বুঝছি মাওলানা একটা সুরত দেখলে বোঝা যায়, আর টুপি দেখলে অনেকের চিনা যায় কোন ধারার। তো টুপি দেখে বুঝছি আমি। তো ওনাকে জিজ্ঞেস করি, ভাইজান আপনি এখানে? হ্যাঁ। আসছেন কি দেখলেন? কয় আইসে দেখি উল্টা। আমি কি উল্টা মানে? কয় আগে শুনছিলাম আটরশিতে নামাজ নাই। আমি বলি আইসে কি দেখলেন? কয় আসে দেখি নামাজ পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাচ্ছি। কথা কি ঠিক? আগে শুনতাম আটরশিতে বেপর্দা মহিলা পুরুষ একসাথে জিকির করে। এই কথাগুলো আপনাদের বরিশালে ক্লিয়ার হওয়া দরকার, এজন্য বলছি। আগে শুনতাম আটরশি মহিলা পুরুষ একসাথে পীরের নামে জিকির করে। আমি বলি এখন এসে কি দেখলেন? উনি বলছে আইসে দেখলাম মহিলারা এত কড়া পর্দার মধ্যে থাকে, এইখানে মহিলাদেরকে পর্দা শিখাইতে গেলে আটরশি আনা দরকার। আরো অনেক কথা, ঢোল তবলা বাজায়। আপনার কি জীবনে কোনোদিন দেখছেন আটরশিতে? তাহলে এইগুলি যে কথাগুলি, এগুলি যারা ছড়াচ্ছে তারা কি সত্য কথা বলছে ভাই? মিথ্যাবাদী। নেকামল কারে বলে? রাত্র 3টার সময় উঠে কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, দুরূদ ও সালাম, মিলাদ ও কিয়াম, এটা হলো নফল বন্দেগী না কামল। এই আমলগুলি বিশ্ব জাকের মঞ্জিলে আছে না নাই? ফাতিহা শরীফের আমল আছে না নাই? খতম শরীফ, দুরূদ শরীফ, মুরাকাবা, মুশাহাদা। আমার আল্লাহ পাক বলছেন যারা ঈমান আনার পরে নাকামল করে, আমার আল্লাহ পাক বলছেন রহমান আমার আল্লাহ গোটা সৃষ্টি জগতের জন্য, ওই মানুষের জন্য গোটা সৃষ্টি জগতের ভিতরে আল্লাহ পাক তার মহব্বত পয়দা করে দেয়। আটরশির নাম সারা বাংলার মানুষ এমনি জানে না, কারণ ওই আটরশি তো আটরশি না, আটরশি হলো ধন্য একজন আল্লাহর ওলির কারণে। আল্লাহ পাক বলছেন যারা ঈমান আনার পরে নাকামল করে তার জন্য দুনিয়াবাসীর অন্তরে আমি মহব্বত পয়দা করে দিই। মহব্বত পয়দা করছে কে? আল্লাহ। ওই যে দ্বিতীয় নাম্বার কথাটা বলতে চাইছিলাম, একটা হলো আমার আল্লাহ নিজে নবীর শানে দুরূদ পড়ে আর ইমানদারদেরকে পড়তে বলে। তো এই আয়াতের তাফসীর করতে গিয়ে আল্লামা হাফিজ ইবনে কাসীর রাহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার বিশ্ববিখ্যাত তাফসীর ইবনে কাসীরে বলছেন, আমার আল্লাহ যখন কাউকে ভালোবেসে ফেলে, আমরা তো সবাই আল্লাহকে ভালোবাসি, আমার রাসূল বলছেন যখন আমার আল্লাহ নিজে কাউকে ভালোবেসে ফেলে তখন আমার আল্লাহ আরশ বহনকারী ফেরেশতাদেরকে ডাক দেয়, এই আরশ বহনকারী ফেরেশতারা শোন, আমি আল্লাহ কিন্তু আমার ওই অমুক বান্দার জন্য আমার টান অনুভব করি, আমি আল্লাহ কিন্তু তাকে ভালোবেসে ফেলেছি, তোমরা তাকে ভালোবাসো। আরশ বহনকারী ফেরেশতারা তাদেরকে বলে দেয় আল্লাহ যে তোমরা আসমানের ফেরেশতাদেরকে বলে দিও, আমি আল্লাহ ওই আটরশিতে গ্রামে অবস্থিত একজন আল্লাহর ওলি খাজা ফরিদপুরীকে, হযরতে মাইনুদ্দিন চিশতিকে, হযরতে খাজা বাহাউদ্দিন নকশবন্দিকে, হযরতে মুজাদ্দিদ আল ফেসানিকে, হযরতে খান জাহান আলী রহমতুল্লাহকে, হযরতে শাহজালাল ইয়ামিনী মুজাররিদ রহমতুল্লাহকে আমার আল্লাহ পাক এভাবে করে করে নাম দিয়ে দিয়ে বলে, আমি কিন্তু অমুক আমার বন্ধুকে ভালোবেসে ফেলেছি, আসমানের ফেরেশতারা তোমরা তাকে ভালোবাসো। তাদেরকে আল্লাহ পাক বলে দেয় তোমরা জমিনবাসীদেরকে বলে দাও, এই জমিনবাসীরা আমি কিন্তু তাকে ভালোবেসে ফেলেছি, জমিনবাসীরা তোমরাও যেন তাকে ভালোবাসো। আমার আল্লাহ তাআলা তার ওলিদেরকে মহব্বত করে ভালোবাসে, এই ভালোবাসার নির্দেশ আমার আল্লাহ পাক দান করে। এই জন্য একজন আল্লাহর ওলি যদি শত শত বছর ধরে দুনিয়া থেকে বিদায় হয়ে তার কবর শরীফে রওজা পাকে মাজার পাকে শুয়ে থাকে, তিনি যদি ওলি হন, তিনি যদি আল্লাহর মাকবুল বান্দা হন, তার মহব্বত মানুষের অন্তর থেকে যাবে না, যায় নাই, যেতে পারে না। শত শত বছর হয়ে গেছে, হযরতে আব্দুল কাদের জিলানীর মহব্বত মানুষের অন্তর থেকে যায় নাই।
শত শত বছর হয়ে গেছে খাজা বাহাউদ্দিন নকশবন্দি বুখারীর মহব্বত মানুষের অন্তর থেকে যায় নাই। শত শত বছর হয়ে গেছে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মহব্বত মানুষের অন্তর থেকে যায় নাই। আমার ভাইয়েরা, 23 বছর অতিক্রান্ত হয়ে গেল, আমার পীর খাজা বাবা ফরিদপুরি তিনি রওজা পাকে ঘুমাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ওই সময় তাকে যত মানুষ ভালোবাসতো, যদি 5 কোটি মানুষ ভালোবাসতো, তেনার ওফাত শরীফের পরে 23 বছর পরেও তেনাকে ভালোবাসার জন্য আরো কোটি কোটি মানুষ আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন। অতএব আল্লাহর ওলিদের বাদশাহী, আল্লাহর ওলিদের সম্মান, আল্লাহর ওলিদের চেয়ার, আল্লাহর ওলিদের ক্ষমতা, আল্লাহর ওলিদের ইজ্জত, তারা জমিনে থাকলে যেমন আল্লাহ পাক তারা মাটির নিচে চলে গেল, শরীয়তে পর্দার চলে গেল, আল্লাহ পাক তাদের ইজ্জত কমান না, আরো বাড়ায় দেন। ভালো করে বুঝেন, যারা গীবত করছে, এর ওর সমালোচনা করছে, তারা মরে গেছে। মরার পরে মানুষ তার কবরের কাছে সালাম দেওয়ার জন্য যায় না। কিন্তু আমার পীর খাজা বাবা ফরিদপুরের মতো বিশ্ব ওলি, যার কদম মোবারকে যায়া সালাম পেশ করলে মানুষ নিজেকে ধন্য মনে করে। আমরা আলোচনা শেষের দিকে করে দিচ্ছি। মুফতি মাওলানা আবু নাসের জিহাদি সাহেব আমার পীর কেবলাজান হুজুরের হুকুমের ব্যাপারে একটি কথা বলছিলেন। আমরা কি আমার পীরের হুকুমগুলি মাথা পেতে নিতে পারবো ভাইজান? হাত তুলে দেখান না, পারবো? হাত নামান। কেবলাজান হুজুরের স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি। আমি আমার পীরকে বুঝাবার জন্য বলছি, আমি জানি মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি তিনার কথা বলতে পছন্দ করেন না, এটা হলো তার আদব, এটা হলো তার নম্রতা। যেমন আমার পীর কেবলাজান নিজের কথা বলতে পছন্দ করতেন না। মুফতি মাওলানা আব্দুর রাজ্জাক ওসমানী সাহেব আমাদের দরবার শরীফের আলেম, তিনি অসুস্থ, গতকালকে ঢাকা এসেছেন, আমাদের সাথে কথা হলো, ঢাকার প্রোগ্রামে এসেছিলেন। তিনি বলছেন বাড়িতে আমার স্বাভাবিক বসে থাকতে কষ্ট হয়, কিন্তু বর্ণানীতে নামাজ পড়াই, সেখানে দাঁড়িয়ে বক্তব্য দিতে পারি না, বসে বসে বক্তব্য দিই, তারপরে বেশিক্ষণ দিলে কষ্ট হয়। মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি, এখানে জাকের পরিবেশ মনে হচ্ছে, কোরআন হাদিসের আলোচনা বাইরে যাচ্ছে, কিছু করছি, বেশি আজকে করবো না, এখানে জাকের পরিবেশ মনে হচ্ছে, এই জন্য আমি আমার কনফিডেন্স লেভেলটাকে আপনাদের সাথে শেয়ার করছি। মুফতি মাওলানা আব্দুর রাজ্জাক উসমানী সাহেব বলেন যে মিয়া ভাইজান মুজাদ্দিদি আমাকে বললেন যে আপনি যে বসে বসে ওয়াজ করেন, আমি তো আপনাকে দেখতে পাচ্ছি না, আমি আপনাকে দেখতে পাই না, আমার তো দেখতে মন চায়, আপনি একটু দাঁড়ায় কথা বললেন, আপনি একটু দাঁড়ায় কথা বলেন। মুফতি মাওলানা আব্দুর রাজ্জাক ওসমানী সাহেব গতকালকে আমাকে বললেন, হামিদি শোনো, আমি এমনি বসে থাকতে পারি না, বেশিক্ষণ বসে থাকলে কষ্ট হয়। মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি যখন আমাকে বললেন, মুফতি সাহেব আপনি বসে ওয়াজ করলে আমি আপনাকে দেখতে পাই না, আপনি দাঁড়ায় ওয়াজ করেন। মুফতি আবু নাসের জিহাদি সাহেব বলেন, এরপরে আমি যতক্ষণ দাঁড়িয়ে ওয়াজ করলাম, বসে থাকার চাইতে বেশি শান্তি অনুভব করলাম।